গাইজ, ও হয়তো ভুলে গেছে যে বিয়ের পর আমি চলে এসেছি, ঠিক আছে? এটা আর ওর ঘর নেই, this is my room, your not বাবু।
তাহলে আমি কি?
তোমাকে থাকতে দিয়েছি, ঠিক আছে?
মানে
তুমি আমায় থাকতে দাওনি, আমি তোমাকে থাকতে দিয়েছি এই বাড়িতে।
না হতেই এই ঘরের অবস্থা। হ্যাঁ, বেবি হলে তো দুজন মিলে একদম শেষ করে দিবি ঘর।
পুরো দেখাটা স্টার্ট করবো, জানি না কখন শেষ হবে। তো আমার কাছে এই কটা মাত্র রং আছে। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যেহেতু এক নিউ ইয়ার পড়ে গেছে, তাই ভাবলাম যে একটুখানি কিছু স্পেশাল করি। আর এখন একদমই কাজ নেই, রাত্রেবেলা এখন বাজে হচ্ছে 9টা, ঠিক আছে? তাই ভাবলাম কাজ নেই তো খই ভাজ, আর যেটা আমি খুব ভালোবাসি সেটাই করতে চলেছি। ভাবছি যে ঘরের দেয়ালের এখানটা একটু ফাঁকা, ঠিক আছে? তাই জন্য ভাবলাম কিছু একটা ড্রয়িং করব। তো সেটাই তোমাদের সাথে ছোট করে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো কেমন লাগছে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর অবশ্যই কমেন্টে জানাবে আমার ড্রয়িংটা কেমন হয়েছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। এখানে আমি আগে চকের সাহায্যে কিছুটা এঁকে নিয়েছি আমার সুবিধার জন্য। আঁকাটা স্টার্ট করবো, জানি না কখন শেষ হবে। তো আমার কাছে এই কটা মাত্র রং আছে, দেখাই তোমাদের। এই কটা রং আছে। আর এখানটা একটু মানে ডেকোরেশন করতে চাইছি ঘরের দেওয়ালে, নিজেই আঁকবো। তো এই জিনিসটা আমি খুব পছন্দ করি। তো এই বাড়িতে আমি অনেকগুলো জিনিসই আমি আর জয়ন্ত মিলে এঁকেছিলাম বিয়ের আগে। তো বিয়ের পরে কিছু একটু নতুন করার চেষ্টা করছি ঘরে। তাই ও বলছে যে ঘরের দেয়ালগুলো সব নষ্ট করে দিচ্ছিস। তো যাই হোক, তোমাদের সাথে একটা আঁকা শেয়ার করবো, তাও আবার বলে দিই, ওই দেয়ালটা এঁকে রেখেছি, একটু দেখিয়ে দে। কিন্তু পার্মানেন্ট এটা কিনা জানি না, এখন দেখে তোমরা বুঝতে পারবে না যে কি আঁকছি। ওই দিকটা একটু দেখিয়ে দাও। এখানে আবার এইসব এঁকে রেখেছি, কিন্তু ওটা ডবল হবে, ডবল ময়ূর। কয়েকদিন আগে আঁকলাম ওই, তারপরে ওপরে প্রজাপতি আঁকলাম। তো মানে ঘরটা একদম মানে আঁকায় ভর্তি করে দেবো, ঠিক আছে? কিছু থাকবে না, দেয়াল বলে কিছু থাকবে না, শুধু আঁকাই থাকবে। তো জিনিসটা আমি খুব ভালোবাসি, আঁকতে খুব ভালোবাসি, তো তাই তোমার সাথে ভাবলাম শেয়ার করি। দেখো
তোর বেবি না হতেই এই ঘরের অবস্থা। হ্যাঁ, বেবি হলে তো দুজন মিলে একদম শেষ করে দিবি ঘর।
পুরো, দেখো না বেবি এই কটা দেখো না।
তা
তো চলো স্টার্ট করা যাক। একটু উঠে।
কি করছিস দেয়ালগুলো বলতো? হ্যাঁ,
গাইজ, ও হয়তো ভুলে গেছে যে বিয়ের পর আমি চলে এসেছি, ঠিক আছে? এটা আর ওর ঘর নেই, this is my room, your not বাবু।
তাহলে আমি কি?
তোমাকে থাকতে দিয়েছি, ঠিক আছে?
মানে
তুমি আমায় থাকতে দাওনি, আমি তোমাকে থাকতে দিয়েছি এই বাড়িতে।
আরে এই ঘরটা আমার পছন্দের ঘর।
তারপরে তুমি বোঝো না, হ্যাঁ এবার তো আমার পছন্দের আমি তৈরি করে নিচ্ছি। আর তার মধ্যে কি তুই জামা প্যান্ট গুলো এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখিস, তো ওটাকে আমি ভাঁজ টাজ করে রাখি, মানে এটা আমার ঘর।
তুই পুরো দেয়ালে কি করছিস চারিদিকে?
তাই তো। দেখ তুই লেপ দেখ, পুরো লেপ লেপ কাঁথা পুরো ছড়িয়ে রাখে। ও যখন থাকে না গাইজ, আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আমাকে দেরি করিয়ে দিচ্ছিস কিন্তু।
আরে চারিদিকে কি করছিস তুই ঘরের মধ্যে? দেয়ালটার মধ্যে সবাই ঢুকেই বলবে যে বেবি আছে নাকি বাড়িতে।
আমাকে এখন কথা বলাস না কিন্তু,
কি অবস্থা মাইরি, ঘরটাকে কি করছিস তুই?
পোছাও যাবে না কিন্তু খারাপ হলে, বলে দিলাম আমি। ফেব্রিক কালার কালকে নিয়ে আসতে হবে একটু। এই রংটাতে ধরবে কিনা আমি জানি না ঠিক।
ছেড়ে দে রে ঘরটা, আমি বিয়ের সময় রং করলাম, কত টাকা খরচা করে জানিস?
গাইস একটুখানি ভাবছি ঘরটা নোংরা করে দেবো, দিয়ে আবার নতুন করে ঘরের রং হবে।
তো তুই টুপিটা খোল, ভিডিও করছিস এরকম টুপি পরে রয়েছিস ঘরের ভেতরে।
আমি যেমন আমি যেমন আমি তেমন, ঠিক আছে?
না তুই এত ঠান্ডা লাগে তো
যেই বন্ধুরা আমাকে ভালোবাসার এমনিই ভালোবাসবে, আমি টুপি পরেই থাকবো। আর লিপস্টিকও দিইনি দেখ।
ঘরের মধ্যে চারিদিকে আঁকছিস, চারিদিকে দেখ এইখানে পুতুল টাঙানো, ওইখানে দুটো পুতুল টাঙানো, এইখানে রয়েছে পুতুল, এই বিছানায় রয়েছে পুতুল।
আবার এই দেখ, এখানে দেখ, এটা দেখ, এটা দেখ, চশমা বানিয়েছি।
কি করছিসটা কি বুঝতেই পারছি না।
গাইস যখন কাজ থাকে না তখন একটু খই ভাজি।
হে ভগবান,
চুপ কর না, করবো না তাহলে।
ছেড়ে দে তাহলে, সেটাই তো বলছি করিস না।
তুই চেঁচালেও আমি করবো এখন। এখন কিছু বুঝবে না, এখন ভাববে কি ফালতু আঁকা।
তুই কি বানাতে চাইছিস কি?
দাঁড়া, এটা পুরো এঁকে নি, এখন বোঝা যাচ্ছে না তো।
তুই একটা জিনিস আঁক, আমি বলছি।
আর চেঞ্জ করা যাবে না।
দুটো মাছ আঁক, ঠিক আছে?
কেন মাছ আঁকবো?
একটা শোল মাছ আঁকবি আর একটা পুঁটি মাছ আঁকবি।
শোলটা তো, হ্যাঁ শোলটা তুই তো।
শোলটা পুঁটিটাকে খেতে যাচ্ছে।
আরে এটা ভালো হবে। আর এমনই আঁকলাম যাতে সকালবেলা দেখলেও খারাপ না যায়। মাছ ফাছ দেখবো কেন ফালতু ফালতু। আমি এমন।
সকালবেলায় ভালো যায় জন্য সের জন্য আঁকতে চাইছিস?
হুম।
তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি।
হুম।
তুই বড় করে একটা ঝেঁটা,
ইস, যেটা তো আমি
ওটার সময় ওই মুখটা দেখবি, দিন দেখবি এক ক্লাস,
ঘুম থেকে উঠেই ধরতে হয়। ঘুম থেকে উঠেই সব মেয়েদেরই ধরতে হয় ওইটা।
এক ক্লাস যাবে, এক ক্লাস।
এটা খুব ভালো হবে রে, দুটো পাখি দেখ না কি সুন্দর হবে। যেমন তুই আমি তেমন।
ও লাভবার্ড
হ্যাঁ খুব ভালো লাগবে দেখবি।
না ব্যঙ্গমা ব্যঙ্গমি?
না না, লাভ বার্ড। আমার কাছে বেশি রং নেই, ওই জন্যই প্রবলেমটা হয়ে গেছে। দেখি হয় নাকি।
তো গাইস প্রথমে বলেছিলাম কি সব আঁকছিস, করতে দেবো না এই সেই, কিন্তু সত্যি একদম মন থেকে বলছি জানিস তো বউ, খুব সুন্দর লাগছে।
কি বল? হ্যাঁ ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে রে দেখতে।
শুধুমাত্র তোর জন্য আছে, কারণ তোর বার্থডে স্পেশাল।
জন্মদিনে তো আমার জন্মদিনটা কবে বলে দে রাম মন্দির।
ইয়েস, রাম মন্দির উদ্বোধনের দিন আমার বরের জন্মদিন, আর বিয়ের পর ফার্স্ট বছর। ওকে কি দিতে পারবো সে জানি না, তো ঘরে এই আঁকাটা শুধুমাত্র ওর জন্য আঁকছি।
তো গাইস আমার জন্মদিনের দিন একদম দেখে দেখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তাই তো?
খুব স্পেশাল।
তো গাইস সত্যি আমি ভাগ্যবান যে আমার বার্থডে দিন রাম মন্দির উদ্বোধন হচ্ছে। তো এটা সত্যি খুবই স্পেশাল। যাদের যাদের 22শে জানুয়ারি বার্থডে আছে তারা নিজেকে অবশ্যই মানে খুব একটা স্পেশাল নিজেকে ভাবতে পারো, তাই তো? তো সত্যি আমার খুব গর্ব হচ্ছে যে 22শে জানুয়ারি আমার জন্মদিন ছিল, আর সেই দিনেই হচ্ছে রাম মন্দির আমাদের উদ্বোধন হচ্ছে।
তো বন্ধুরা, বিয়ের পর কিন্তু বরের বার্থডে মানে অনেকটাই স্পেশাল, তাও আবার প্রথম বছর বলে কথা। তো প্রতি বছর তো দূরেই ছিলাম গার্লফ্রেন্ড হিসাবে, এবার হয়ে গেছি বউ, তাই ভাবছি যে ওর জন্য কিছু একটা স্পেশাল করি। আর আমার সব কিছু কাজই একটু ডিফারেন্ট হয়, তাই আমি ভাবলাম যে একটু ঘরের দেওয়ালে এই আঁকাটা ওকে একটু সারপ্রাইজ করে দিই, কতটা ভালো লাগে, ও খুশি হয় কিনা। তো একটু একটু খুশি আমার কাছে অনেকটাই বড়, তাই ভাবলাম যে এটা একে ওকে সারপ্রাইজ দিই, কারণ ও আঁকতে ভীষণ ভালোবাসে, ও খুব সুন্দর আঁকেও। তো আমি ওকে আজকে আঁকতে দিইনি, আমার সাথে সাথে হেল্প করতে দিইনি, আমি নিজেই কিন্তু আঁকাটা কভার করেছি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আর যেহেতু রাম মন্দিরে উদ্যাপনের দিন আমার বরের জন্মদিন, তো আরও বেশি স্পেশাল করার জন্য ইচ্ছা। তো দেখা যাক, আমি কিন্তু ঘরের দেওয়ালে আঁকা স্টার্ট করে দিয়েছি, আর জন্মদিনটাও স্পেশাল বানানোর জন্য খুব উৎসাহে আছি। তো দেখা যাক ওর জন্য কতটা সারপ্রাইজ করতে পারি। তো অবশ্যই তোমরা কিন্তু ভ্লগের সাথে থাকবে আর এইভাবেই ভালোবাসা দিতে থাকবে। তো তোমরা বন্ধুরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাদের, তো আমরা এমনিতেই খুব খুশি আছি, আর এইভাবেই ভালোবাসা পেতে চাই তোমাদের থেকে। আমি আপ্রাণ চেষ্টা করবো তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আনবার জন্যে। আর বিশ্বাস করো গাইজ, এখন এতটা ঠান্ডা, ওই জন্য আমি যে দূরে গিয়ে ভিডিও বানিয়ে আসবো এটা আমার সম্ভব হচ্ছে না, কারণ আমার খুবই সর্দি কাশি থাকছে। ওই জন্য আমি না দূরে গিয়ে ভিডিও বানিয়ে আসবো, নাচের ভিডিও, অ্যাক্টিং ভিডিও, সেটা আমি হয়ে উঠছে না। আর বুঝতেই পারছো ঘরের সংসারে কাজ সামলে আমাকে ভিডিও বানাতে হয়, এডিট করতে হয়, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যেহেতু এখন সংসার হয়ে গেছে, তাই কিন্তু এখন বুঝি সব কিছু কাজ সেরে আবার ব্লগ বানানো, সেটা আবার এডিট করা কতটা কষ্টের। আবার বর কাজে গেলে আবার বাকি কাজটা আমাকেই করতে হয়, থাম্বনেল বানানো, এডিট করা খুব কষ্ট হয় গাইজ। তো চলো তোমাদের ভিডিওটা আমি শেয়ার করছি। আমি অনেক দিন পরে আঁকছি বলে আমার মন এমনিই খুশি খুশি হয়ে আছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে লাস্টে আমাকে প্লিজ। যারা নতুন বন্ধু হয়ে নতুন ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন হয়ে আছো, তো কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু সচরাচর সবাইকে সাবস্ক্রাইব করতে বলি না, কিন্তু আমি যেহেতু ড্রয়িং খুব পছন্দ করি, তাই আমি সাবস্ক্রাইবের কথাটা না বলে আর থাকতে পারলাম না। তো প্লিজ যারা দেখছো সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবেই ভালোবাসা দিতে থাকবে এই বোনটাকে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ একদম করো না। তো লাস্টে আরও কিছু স্পেশাল আছে, তো দেখতে থাকো গাইজ আর সঙ্গে থাকো।
তো গাইস দেয়ালে পেন্টিং করা মানে সত্যি মুখের কথা নয়, কারণ একটু মোছা যায় না গাইস, তাই ব্যাকা হলে ব্যাকা, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, তো একবারেই কিন্তু যা হওয়ার হয়ে যায়। তো যাই হোক, আমি একবারেই নামাতে পেরেছি দুটো পাখি। তো কেমন লাগছে পাখি দুটো, খুব সুন্দর লাগছে কিনা অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগছে, কারণ ফাঙ্কি ফাঙ্কি লাগছে মুখটা, এতটা সুন্দর লাগছে, বেশ রোম্যান্টিক লাগছে। তো এরকমভাবে ঘরের দেওয়ালে আঁকলে বেশ সকালবেলা উঠে যদি দেখো না এই পাখি দুটোকে, নিজের মনটা এমনি শান্তি হয়ে যায়। আর ঘরের দেয়ালে এমন কিছু আঁকতে হয় যেটা দেখলে দিন খুব ভালো যায়। যেহেতু নতুন বিয়ে হয়েছে, তাই যাদেরই নতুন বিয়ে হয়েছে কেন, দুটো পাখি আঁকার ছবি কিন্তু ঘরে লাগালে শুনেছি নাকি ভালো হয়। তো তাই জন্যই আমি এই ভেবেই দুটো পাখি কিন্তু এঁকেছি। তো আমার তো খুব ভালো লাগছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। তো চলো লাস্টে আরও মজাদার কিছু আছে, দেখতে থাকো। তো গাইস ফাইনালি কিন্তু আঁকাটা কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে 10:30, ঠিক আছে, প্রায় 1.5 ঘন্টা মতো হলো। তার মাঝে আবার বাবাকে খেতে দিতে গেলাম, মাকে খেতে দিতে গেলাম, তো এই করেই যাই হোক আঁকাটা পুরোটা ফিনিশ করলাম। আমি আর বর বাকি এখন খেতে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে আঁকাটা, ঠিক আছে?
আমার তো ভালো লেগেছে।
কেমন লেগেছে তোর জন্মদিনের জন্য এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে। প্রথমে ভাবছিলাম না আঁকিস না এই সেই, কিন্তু সত্যি
এখনো কি বলতো অনেক রং লাগবে, আমার কাছে এতগুলো রং নেই এখন, কালকে দেখি।
খুব ভালো লাগছে। কিন্তু হচ্ছে এইখানে বলছি দুটো পাখি মানে হচ্ছে লাভ বার্ড, তাই তো?
ইয়েস,
আর একটা তুই একটা আমি, তাই তো? নামকরণ করে দে কোনটা তুই কোনটা আমি, চিনতে পারছি না আমি।
তার মানে চেনা যাবে না। এটা তো মেয়ে, দেখছিস না গালটা ফোলা, গাল ফোলা গোবিন্দর মা।
আমি তো ওইটা মেয়ে ভেবেছিলাম, কারণ মেয়েরা একটু পিঙ্কি পিঙ্কি হয়, ওইটা মেয়েই লাগছে।
তাই? তাহলে ঠিক আছে, আমি এটা নিয়ে নিলাম।
তুই ভুল বলেছিস, তুই ভুল বলেছিস।
আর হ্যাঁ যাই হোক, এটা আমি, এটা তুই, ঠিক আছে?
কারণ ছেলেরা একটুখানি মোটা সোটা হাট্টা কাট্টা,
মেয়েরাই মোটা হয়।
আর মেয়েরা হচ্ছে রোগা রোগা।
তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাও।
দেখো গাইস একদম সামনে থেকে এই যে তিনটে লাভ আছে, আর হচ্ছে
সোজা করে দেখা। ঘরের দেয়ালে কিন্তু বেশ ভালোই লাগছে, তোমরাও আঁকতে পারো। আমার তো যা মন চায় আমি তখনই করে নিই।
গাইস দূর থেকে একদম তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি যে ঘরে ঢুকে কেমন লাগবে দেখতে। তো সত্যি খুব ভাল লাগছে।
কেমন লাগছে সত্যি রে?
হ্যাঁ, খুবই ভাল লাগছে, সত্যি ভাল লাগছে।
গাইজ আমি সকালবেলা উঠেই আঁকাগুলো আগে দেখবো, ঠিক আছে? আর এখানে দেখো এঁকেছিলাম, এইটা এঁকেছিলাম, তারপর ওইটা এঁকেছিলাম, দেখালাম তো, ঠিক আছে? তারপরে এইদিকে সব বাকি আছে এখনো, মানে ঘরটা পুরোটা চেঞ্জ করার ইচ্ছা হয়েছে আমার কিন্তু।
ঠিক আছে, অনেক বড় হয়ে যাবে ব্লগটা, এন্ড কর।
হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে যারা দেখছো ভিডিওটা, প্লিজ। তো টাটা আজকের মতো ব্লগ, আর গুড নাইট।